আমি নিজেকে খুব সৌভাগ্যবান মনে করি, কারণ অনলাইন ক্লাস করানোর সুবাদে এমন অনেক মানুষের সাথে আমার আলাপ হয় যাদের থেকে আমি নিজেও কিন্তু কিছু শিখতে পারি। তবে একটা আক্ষেপ থেকে যায়, যেহেতু মাধ্যমটা অনলাইন, তাই ফোনে কিংবা ভিডিও কলে আলাপ থাকলেও সামনাসামনি যাওয়ার সেভাবে সুযোগ হয়ে ওঠে না। তবে সবার সাথে সাক্ষাৎ না হলেও কয়েকজনের সাথে সাক্ষাৎ হয়ে যায়, সাক্ষাৎ করতে মাঝে মাঝে ছুটেই যাই। আর এক্ষেত্রে আমি চলে গিয়েছিলাম বাঁকুড়াতে।
পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে,
কি জাদু করিয়া বন্দে।
I love Mukutmanipur. আর আমি sukanta.
কোশ্চেনটা আমাদের,
হুম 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 হুম
কোশ্চেনটা আমাদের। তো তোমার আমাদেরকে কেমন লাগছে অফলাইন থেকে অনলাইন থেকে?
হ্যাঁ, আচ্ছা প্রশ্ন ওরা করবে। এই ভাই ফোকাসে তো এসো।
অনলাইন ভার্সেস।
ওকে, ফোকাস চলে এসেছি। আমি sukanta, এখন আছি I love মুকুটমণিপুরের সামনে। প্রশ্ন ওরা করবে, আমি উত্তর দেবো। প্রশ্ন কি সেটা ওদের কাছে আমি করছি ডাইরেক্টলি। তো প্রথমে চলে আসবো আচ্ছা অনুশ্রিতার কাছে।
Ladies first, ladies first.
অনুশ্রিতা, কি প্রশ্ন রে তোর?
হ্যাঁ, না আমাদের কোশ্চেন হচ্ছে, আমাদেরকে অনলাইনে একভাবে দেখেছো, আজকে অফলাইনে সারা দিন ধরে প্রচুর বান্দরামি করলাম, ঠিক আছে, অনেকটা টলারেট করতে হলো।
ওকে, হ্যাঁ,
তো সেটাই আর কি, যে দুটোর মধ্যে ডিফারেন্স কি মনে হচ্ছে, যে এদেরকে একরকম দেখেছি একরকম দেখলাম, নাকি এটাই হচ্ছে?
যাই হোক, প্রসঙ্গটা হচ্ছে যে তুই প্রায় 3 বছর, আমি বলতে চাইছি যে ও প্রচণ্ড ফরওয়ার্ড এবং প্রচণ্ড পজিটিভ একটা মেয়ে, যেটা আর কি অনলাইন ক্লাসে শুধুমাত্র ক্লাস দেওয়া, মানে ক্লাসে টাস্ক দেওয়া, টাস্ক নেওয়ার বাইরে কিছু অতটা আলোচনা হয় না। সেভাবে বন্ধুত্ব সুলভ আলোচনা না হলে কী করে বুঝবো। কিন্তু এখানে এসে যেহেতু পারপাস আমাদের ছিল ঘোরা, টাইম স্পেন্ড করা, তাই আমরা অন্য দিকটাও জানলাম একে অপরের। ইনফ্যাক্ট আমিও যদি তোকে সেম কোয়েশ্চেন করি, তুইও নিশ্চয়ই অ্যান্সারটা দিবি।
হ্যাঁ,
তো সেটাই আমি জানতে চাইছি। তো বন্ধুগণ, এখন আমার তরফ থেকেও সেম কোয়েশ্চেন যে ওর অনলাইন ক্লাস করেছে আমার কাছে, এখন সামনাসামনি দেখা হয়েছে, সারাদিন অনেকটা আড্ডা হয়েছে, ওর কীরকম ফিলিংস হচ্ছে? তো দেখি অনুষ্ঠিতা কী বলে।
কীরকম? আচ্ছা হোক, ক্লাসে তো একটু থমথমে পরিবেশ থাকে, দাদা প্রচণ্ড সিরিয়াস থাকে, আমরা প্রচুর ভয় খাই, একটু ভয়ে ভয়ে ক্লাসটা থাকে।
হুম,
আজ তো মানে ভয়ের কিছুই ছিল না আর কি, একদম খুব ফ্র্যাঙ্কলি মিশতে, মানে দাদা এতটাই ভাবে মিশেছে সবাইকে সাথে যে কোনো বাউন্ডারিজ নেই আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো খুব প্রচুর মজা হয়েছে আজকে।
আরে বাহ,
আর সামনাসামনি যে গান শুনলাম, গানটা তো ফাটাফাটি ছিল, শুনি
গান শুনবো এবারে, বন্ধ করো এসব।
হ্যাঁ একদমই তাই, একদমই তাই। বেশিক্ষণ কন্টিনিউ করা যাবে না।
আরো বসবো গিটার নিয়ে, বেশি টাইম নষ্ট করে লাভ নেই। এবার গিটার
না না, এই ফাঁকে নতুন যে এসে তার সাথে আলাপ করিয়ে দে। ও আজকে দেখা করতে এসে, ওর সাথে আমারও প্রথমবার দেখা হচ্ছে। নামটা সম্ভবত
শিল্পা
এটা এটা তোমাকে মনে করতে হবে।
ওকে, হ্যাঁ বলেছিল একবার, আমি ভুলে গেছিলাম, শিল্পা। এবং ও সম্ভবত mathematics honours pass out,
আমার মাস্টার্স করছে, মাস্টার্স ফাইনাল ইয়ার।
masters করছে। Wow, great. তো কিভাবে আমাকে জানলে?
কীভাবে জানলাম বলতে, ও আমার মানে আমরা একই জায়গাতে থাকি, একই পিজিতে। তো ক্লাস করতো তোমার কাছে, তো আমরা ডিনারটা প্রত্যেকদিন একসাথে করি।
ও আচ্ছা আচ্ছা,
তো একদিন হঠাৎ করে বলছে যে দিদি আমার ক্লাস আছে আজকে, গিটার ক্লাস। আমরা তুই শিখিস অনলাইনে? বলে হ্যাঁ। তো সেদিন মানে আমি ছিলাম ওর কাছে, তো সেদিন শুনেছিলাম তোমার একটা গান খুব ভালো লাগছিল।
হুম,
আর ওর কাছে একটা ভিডিও দেখছিলাম, সেই লাগে না যে গানটা, ওটা খুব ভালো লাগছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো তারপরে টাইম হলেই ও যেদিন ক্লাস থাকে আমি মোটামুটি শুনি। তো
এটা আলাদাই প্রাপ্তি রে, এটা বলে বোঝানো যাবে না।
হ্যাঁ, তো আমাকে ও বললো যে তুমি আসছো, তো সেদিন আমার তো ক্লাস ছিল কালকে একটা, আমি ঠিক আছে একটা দিন ম্যানেজ করা যায়, তো আমি এলাম আর কি।
হুম,
হ্যাঁ হ্যাঁ, না খুব ভালো লাগে।
Thank you, thank you so much, খুব ভালো লাগলো। অবশ্যই আর বেশিক্ষণ ইন্টারভিউ এইসব চক্করে যাবো না, গান বাজনা হবে। রিক একটু বাকি আছিস, রিক বল, মানে অনলাইনে sukanta দা বা যাই বল, আর অফলাইনে মানে সামনাসামনি পার্থক্য এনিথিং?
দেখো, অনলাইনে আমি ক্লাস করি, আমি ফাঁকি মারা ছেলে, আমার খুব ভয় থাকি তোমার থেকে, কিন্তু আজকে সামনে থেকে ওই রকম কোনো ব্যাপার ছিল না।
ওকে, আচ্ছা
আরে কাজের কোনো ব্যাপার নেই, স্বাভাবিক।
আচ্ছা, সেটা ঠিক, এটা কিন্তু একটা পয়েন্ট। তা সত্ত্বেও একটা হয় না যে ওই একটা মনের মধ্যে প্রতিছবি বানিয়ে নিই, সেখান থেকে একটু অন্যরকম কোনো কিছু নোটিস করলাম কিনা।
না, ওই রকম আমার কোনো ছিল না।
ও তুই অলরেডি জানতিস আমি একটু প্র্যাঙ্ক মাইন্ডেড।
হ্যাঁ, তুমি ওই রকম ছিল, আর এতদিন ধরে ওই জন্যই আছি, ব্যাস, আর বাকি দিন থাকবো।
আচ্ছা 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 আচ্ছা। আর ক্লাসের ব্যাপারে কি বলবো, আমি ওকে সবচেয়ে বেশি হয়তো বকেছি এখন পর্যন্ত ms academy record যদি বুক খুলি তাহলে সবচেয়ে বেশি বকা হয়তো ওই খেয়েছে, কিন্তু সবচেয়ে বেশি ভালোবাসা ও পেয়েছে এবং সবচেয়ে বেশি ভালোবাসা ওর থেকে আমিও পেয়েছি।
তোমার কম দিয়েছিল।
আচ্ছা, কাঁদিস না, কান্নাকাটি করিস না। তো
না, আমাদের একটা প্রাপ্তি হচ্ছে, আমি তো এখনই এলাম, তো তুমি আবার বললে যে আবার ঘুরে আসবো এখানে, এটা খুব ভালো।
হ্যাঁ, এরপর আমরা সবাই মিলে রাস্তার পাশের কোনো একটা জায়গায় বসে আড্ডা দেওয়া শুরু করলাম এবং এখানে অনেক গান বাজনা হলো। এটা হচ্ছে মুকুটমণিপুরের বিখ্যাত সেই আলপনা দেওয়া রাস্তা। কি সুন্দর, তাই না?
মানে ওটা হচ্ছে যে হ্যাঁ, আরেকটু আরেকটু।
আমাদের গান বাজনার আসরের কিছু মুহূর্ত আপনাদের শেয়ার করলাম। ভিডিওটি কেমন লাগলো জানাবেন কিন্তু। আর যারা বাঁকুড়া থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের বাঁকুড়ায় গিয়ে কিন্তু আমি সত্যি খুব খুশি। ভালো মুহূর্তগুলোই বেঁচে থাকুক।
সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা। গাইতে হবে তো। সন্ধ্যা ঘনাতো যখন পাড়ায় পাড়ায়, রক থাকতো ভরে কিছু বখাটে ছোড়ায়। आई हो कहाँ से गोरी आंखों में प्यार लेके, चढ़ती जवानी की ये पहली बहार लेके, दिल्ली शहर का सारा मीना बाजार लेके, दिल्ली शहर का सारा मीना बाजार लेके, झुमका बरेली वाला कानों में ऐसा डाला, झुमका बरेली वाला कानों में ऐसा डाला, झुमके ने ले ली मेरी जान, हाय रे मैं तेरे कुर्बान।
বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেবানা বানাইছে। কি জাদু করি এক বন্দে মায়া লাগাইছে, আরে কি জাদু করি এক বন্দে মায়া লাগাইছে, ও বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে।
কি জাদু করিয়া এ বাবুরাম ফাঁকি দিয়া চলাইলি আসাম।
মাইনর। বলি ও নদী আর দুমুঠো চাল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে, লো নদী ঠাকুর জামাই এলো বাড়িতে।